তো বন্ধুরা, আমরা এখন শিমুলিয়া মিশন গির্জা থেকে বিদায় নিলাম। গত পর্বে আপনাদেরকে দেখিয়েছি শিমুলিয়া মিশন গির্জা। আমাদের এবারকার গন্তব্য বেনেয়ালী মিশন গির্জা। তো আপনাদের দেখাতে চাচ্ছি বেনেয়ালী মিশন গির্জা। তো সবাই সাথেই থাকুন, আমরা সেখানে যাচ্ছি। তো বন্ধুরা, আমরা যাওয়ার পথে একটা ভাসমান কফি শপ দেখতে পেলাম। তো এটা আসলে পুরাতন কফি শপ না নতুন তৈরি হচ্ছে সেটা দেখব।
ভাই, এটা কফি শপ ছিল না তৈরি হচ্ছে?
তৈরি হচ্ছে ভাই, কফি শপ এখন তৈরি হতে পারিনি।
আসলে কফি শপটি তৈরি হচ্ছে, এটা আসলে পুরাতন না, নতুন করে তৈরি করছে কেউ, কিন্তু এখনও কমপ্লিট না। ভাসমান কফি শপ এটা তৈরি হচ্ছে। এইটা আমরা ঘুরে দেখাবো আপনাদেরকে, ভিতরে যেয়ে দেখি আসলে কফি শপটা কিভাবে তৈরি হচ্ছে। এই কফি শপটি আসলে তৈরি হচ্ছে শিমুলিয়া বাইপাস রোড দিয়ে সামনে এগোলেই কফি শপটি আসলে দেখা যাবে। এটা তৈরি হচ্ছে, হয়তো ভবিষ্যতে ভালো কিছু আশা করা যায়, এখানে অনেক পর্যটক আসবে, সেইভাবেই এটি তৈরি করা হচ্ছে। তবে সত্য কথা হচ্ছে, অবকাঠামো দেখলে বোঝা যাচ্ছে যদি আসলে এটা কমপ্লিট করা হয়, ছাউনি দিয়ে কমপ্লিট করা হয়, তো অবশ্যই সুন্দর একটি পরিবেশে এই কফি শপটি তৈরি হবে এবং অনেক লোকের আগমন অবশ্যই ঘটবে, কারণ এটি সুন্দরভাবে পানির উপরে ভাসমান তৈরি করা হচ্ছে। বন্ধুরা, বৃষ্টি হওয়ার কারণে আমরা বসে আছি। আমরা এখানে বসে আছি কারণ আমাদের গন্তব্য হলো বেনেয়ালী মিশন গির্জা। আমরা যেখানে বসে আছি এই জায়গার নাম হলো মোকামতলা, এটা পাল্লা মোকামতলা।
ওই পাশে গেছে। না না, ওখানে গাড়ি রেখেছে, গাড়ি ভিজে যাচ্ছে।
ভালো।
এখন খোলা আছে, তাহলে চলো যাই।
ভালো, তাই তো। তাহলে একটু ঘুরিয়ে আসি।
কফি।
ও, এটা স্কুল।
এটা হচ্ছে পাল্লা রাজাপুর মোকামতলা মাধ্যমিক বিদ্যালয়।
রানী সিং স্কুল।
প্রত্যন্ত গ্রামের মধ্যে কফি শপ, তবে এই জায়গার নাম অবশ্য আমরা জানবো, ভিতরে গিয়ে জিজ্ঞাসা করে দেখব যে এই জায়গার নাম কি। তবে সুন্দর মনোরম পরিবেশে সবুজে ঘেরা কফি শপ, অবশ্যই আপনারা যদি আসেন ভালো লাগবে।
ঠিক আছে, এই জায়গার নাম কি? এখানকার নাম কি?
গ্রামের নাম গঙ্গাধর
হ্যাঁ, গঙ্গাদেবপুর, গঙ্গাধারপুর।
গঙ্গাধরপুর।
বন্ধুরা, এখানে জিজ্ঞাসা করলাম, এই জায়গার নাম হলো গঙ্গাধরপুর। একেবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চল, আসলে এখানে সবুজে ঘেরা যে কফি শপটি খুবই সুন্দর মনোরম পরিবেশে, নিরিবিলি এই পরিবেশে এক কাপ কফি খেতেও আসলে খুব সুন্দর লাগবে, খুব অনুভূতি ফিল করব।
এখানকার নাম গঙ্গাধরপুর।
বন্ধুরা, আমাদের তিনজনের জন্য তিনটে দুধ কফির অর্ডার দেওয়া হয়েছে। তো আসলে এখানে নিরিবিলি পরিবেশে তিনজন কফি খাবো এবং অনুভূতিটা দেখব যে এই যে প্রত্যন্ত গ্রাম অঞ্চলের অনুভূতি আসলে অন্য রকমের। তো এখানকার কফির দাম কত সেটা আমাদের জানা নাই, তবে এখানে চার্ট আছে, চার্টে দেখলে অবশ্য বোঝা যাবে যে এখানকার কফি কত দাম। তো এখানে চার্টে দেখাচ্ছে কফির দাম, দুধ কফি আসলে চল্লিশ টাকা করে। কফির দাম যাই হোক, যেহেতু কফি শপে ঢুকেছি, কফি না খেয়ে কি আর যাওয়া যাবে? তো কফি খেয়েই বের হব। কফি শপের ম্যানরা কফি বানাতে লাগুক, সেই সময়ের ভিতরে আপনাদের আমি এই সবুজে ঘেরা মনোরম পরিবেশের কিছু দৃশ্য দেখাই। এখানে অনেক ফুল গাছ লাগানো হয়েছে, দেখতে আসলে অপরূপ সৌন্দর্য।
আপনাদেরকে দেখাই কফি শপের পাশেই আসলে একটা পুকুর। তো আসলে এই মনোরম পরিবেশ সবুজে ঘেরার ভিতরে পুকুরটা থাকাতে আরও এটা সৌন্দর্য বর্ধনে অপরিসীম।
কি খাই বললো? ও, দুপুরে খা।
তো বন্ধুরা, আমাদের মিল্ক কফি চলে এসেছে, এবার আমরা কফি খাবো। তো আসলে কফির স্বাদ কেমন সেটা দেখি। বন্ধুরা, আমরা শিমুলিয়া এবং গঙ্গাধরপুর থেকে বিদায় নিলাম। আমরা এবার যাচ্ছি বেনেয়ালি, বেনেয়ালি সেই মিশন গির্জাতে। তো আপনারা সাথেই থাকুন। তো আমরা চলে এসেছি যশোর জেলার সেই বেনেয়ালি গির্জাতে। গির্জাটি অবস্থিত যশোর জেলার ঝিকরগাছা থানার বেনেয়ালিতে। গির্জাটি প্রতিষ্ঠিত হয় উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে এবং নামকরণ করা হয় সাধু জোসেফের গির্জা। গির্জার পাশেই কিছু ভাস্কর্য আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো আসুন দেখাই যে এগুলো কাদের ভাস্কর্য। এখানে দেখতে পাচ্ছি তিনটা ভাস্কর্য আছে। তো এখানে ভাস্কর্যে প্রথমটা যীশু খ্রিস্টের ভাস্কর্য এবং মাঝখানে আছে যীশু খ্রিস্টের মা, মা মারিয়ার ভাস্কর্য এবং তার পাশে সম্ভবত যীশু খ্রিস্টের পালিত পিতা। যীশু খ্রিস্টের শিশুকালে তার পিতা তাকে কোলে নিয়ে রেখেছে, এমন একটা ভাস্কর্য তৈরি করা।
তো আপনারা অবশ্যই অনেকে যশোরগামী বাস বা বিভিন্ন যানবাহন থেকে দেখতে পান, বেনেয়ালী রাস্তা থেকে দেখা যায় এই মিশন গির্জাটি। তো অবশ্য কাছ থেকে দেখার সৌভাগ্য সবার হয় না, তো আজকে আপনাদেরকে আমি কাছের থেকে দেখালাম এই গির্জাটি। তো বন্ধুরা, এবার চলুন আপনাদেরকে খ্রিস্ট ধর্ম অনুসারীদের কবরস্থানটা দেখিয়ে আসি, তাদের সমাধি স্থলটা আপনাদেরকে দেখাবো। এটা বেনেয়ালী সমাধিস্থল। এখানে দেখতে পাচ্ছি শিমুলিয়ার মতো এই জায়গায়ও অনেক কবর আছে, কিন্তু শিমুলিয়ায় আমরা দেখেছি অনেক সমাধি, সেখানে হাজার হাজার হবে, কিন্তু এই বেনেয়ালিতে আমি দেখতে পাচ্ছি এখানে শ শ আসলে সমাধিস্থল আছে বা কবর আছে দেখতে পাচ্ছি। এখানেও আসলে প্রত্যেকটা কবরে কুরুশ চিহ্ন দেওয়া আছে এবং কুরুশে প্রত্যেকের নাম লেখা আছে যাদের আসলে সমাধি দেওয়া হয়েছে। বন্ধুরা, একটা সত্য কথা হচ্ছে যে যত পাষাণ হৃদয়ের মানুষ হোক না কেন, কবরস্থানে যদি কেউ যায় বা সমাধিস্থলে কেউ যায়, তার মনটা আসলে অবশ্যই ভালো হয়ে যায়। তার কিছুক্ষণের জন্য মনে হতে পারে যে আমি পাপ কাজ আর করব না। তো বন্ধুরা, আসুন আমরা মন থেকে বিশ্বাস করতে শিখি, ধর্ম যার যার, বাংলাদেশ সবার। তো চলুন আপনাদেরকে এই গির্জার পিছন সাইড থেকে দেখাই যে পিছন থেকে গির্জাটা কেমন লাগে। তবে আসলে গির্জার ভিতরে ঢুকতে পারছি না, কারণ গির্জাটা বন্ধ আছে। অবশ্য রবিবারে গির্জা খোলা থাকে, কারণ ওই দিন তাদের প্রার্থনার দিন। তবে আজকে খোলা নেই, যার কারণে এর ভিতরে প্রবেশ করতে পারলাম না। তবে পিছন সাইড থেকে আপনাদের দেখাই যে গির্জাটা আসলে কেমন। তো এখানে আসলে দেখছি অনেক এরিয়া নিয়ে গির্জাটা আসলে তৈরি করা হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা ঘন্টা আছে। গির্জার এই ঘন্টা অবশ্যই সংকেত দেওয়ার জন্য। খ্রিস্ট ধর্ম অনুসারীদের রোববারে আসলে প্রার্থনার দিন, যার কারণে এই ঘন্টার সংকেত দেয়, ঘন্টা বাজায়, বাজালে সবাই প্রার্থনার কাজে চলে আসে, এটাই সম্ভবত করা হয়।
গির্জার আরও পেছন থেকে দেখি যে গির্জাটা আসলে পেছন দিক থেকে কেমন লাগে। তো সামনের দিকে আগায়ে দেখি, এই দেখুন পিছন দিক থেকে আসলে এই অবস্থা। তবে এখানে আসলে সাধারণ মানুষের বসবাস, সম্ভবত খ্রিস্ট ধর্মের অনুসারীরা এখানে বসবাস করে। আমরা ওদিকে যাব না, কারণ লোকালয়ে গেলে মানুষজন খারাপ বলতে পারে। এই জন্য আমরা এখান থেকে আবার ব্যাকে ফেরত যাব, কারণ সাধারণ মানুষের ডিস্টার্ব হয়, তেমন কিছু করা ঠিক হবে না। তো বন্ধুরা, বেনেয়ালী মিশন গির্জা আসলে সামনের থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা আর আসলে কিসের ভিডিও বা কোন ভিডিও দেখতে চান সেইগুলো অবশ্যই কমেন্টে যদি জানান, তো আমরা সেই জায়গায় গিয়ে সেই ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। তো এই সব ভিডিও যদি সামান্যতম আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটি ফেসবুকে ফলো করবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
ঠিক।